তো হ্যালো বন্ধুরা, ভিডিওর প্রথমেই সবাইকে ক্ষেপিমা সাউন্ডের পক্ষ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ চলে এলাম আবার অনেকদিন পর নতুন লোডের ভিডিও নিয়ে। তা আজ থেকে ক্ষেপিমা সাউন্ড পরস্পর ভাড়া আছে, কোথায় কোথায় ভাড়া আছে সবই বলবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবে বন্ধুরা। চলো দেখাচ্ছি আজকে একটা মাল যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে মাল লোড হচ্ছে, বক্স, ডিজি এবং মেশিন সব লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। তা বন্ধুরা এটা ভাড়া যাচ্ছে পাত্রসায়ের ঘোড়াডাঙ্গা পাত্রসায়ের, তেলসারা ঘোড়াডাঙ্গা পাত্রসায়ের বাঁকুড়া। তা দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। তা আজকে এটা ডাক সংক্রান্তি মানে মনসা পুজো উপলক্ষে, আশ্বিন মাসের শেষে ডাক সংক্রান্তি মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। পরস্পর এই শুরু হলো কালী পুজো, কার্তিক পুজো, পরস্পর সবই ভাড়া আছে, ভাইফোঁটা। তা সবই বলবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবে ভিডিও আর এই চ্যানেলটার পাশে থাকবে সাবস্ক্রাইব করে। তা বন্ধুরা আজকে দেখতে থাকো, এটা যাচ্ছে তেলসারা ঘোড়াডাঙ্গা পাত্রসায়ের বাঁকুড়া। কালকে দুটো যাবে, পরশু দুটো যাবে, আজকে একটা যাচ্ছে। এগুলো পরস্পর ফিল্ড থেকে ফিল্ডে যাবে সব কালী পুজো, এরপর সব কালী পুজোর ভাড়া ধরবে। তা দেখতে থাকে, চলো দেখাচ্ছি, গোডাউনের কাছে গিয়ে যাচ্ছি, দেখতে থাকো। যে দেখতে পাচ্ছ ঘোড়াডাঙ্গা বন্ধুরা সব মাল লোড করছে, মাল বাঁধাবাঁধি চলছে, লোড প্রায় কমপ্লিটের দিকে। এই যে দেখছো চোং পাড়ার জন্য উপরে উঠছে, এই যে এখানে চোং সব রাখা আছে, সব সেটের চোং দেখতেই পাচ্ছ, সব সেটআপের চোং, বাঁশ, চ্যানেল যাবতীয় যা লাগে সব এখানেই রাখা আছে। এই যে এখানে 16 মালটা, তার পাশে এটা একটা 30, এইটা একটা 30, ওই যে এটা একটা, ওই যে একটা, সব পরস্পর রাখা আছে, দেখতে থাকো বন্ধুরা। তা বন্ধুরা সামনে কালী পুজো চলে এসছে, তাই সব ভাড়া পরস্পর কালী পুজো খেতে একবার বাড়ি ঢুকবে। এই সেটটা আজকে যেটা বেরোচ্ছে এটা আজকে একসঙ্গে 7খানা ভাড়া খাটবে, পরস্পর 7খানা বাড়ি ভাড়া খেটে বাড়ি ঢুকবে পরপর। এরকম পরস্পর সবই ভাড়া আছে, দেখতে পাবে এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেল ছাড়া আদার্স অন্য চ্যানেলেও কম্পিটিশন ভিডিও সবই দেখতে পাবে। একটু ফলো রাখবে আর ক্ষেপিমা সাউন্ডকে সাপোর্ট করবে, পাশে থাকবে আর এই চ্যানেলটা ফলো করবে। চলো বন্ধুরা দেখতে থাকো। ওই যে দেখছো বন্ধুরা ভেতরে চোখ নামাচ্ছে লাত থেকে।
আর একবার বলে দিচ্ছি কালকে দুটো সেট কোথায় কোথায় যাবে। কালকে দুটো 30 যাবে, একটা যাবে কেশবপুর আরামবাগ, আর একটা যাবে বেলুন পান্ডুয়া। আর পরশু দিন দুটো যাবে, সেটা একটা 16 মাল আর একটা 30 মাল। তা পরশু পর্যন্ত আর যাচ্ছি না, একবারে পরশু দিনই বলবো। কালকেরটা আপাতত বললাম, যেগুলো যাচ্ছে সেগুলো এখন বাড়ি ফিরবে না, পরস্পর ভাড়া কেটে ফিরবে। এই দেখতেই পাচ্ছ গোটানোর সামনেই মাল লোড হচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আসবো আবার পরে ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর কালী পুজো সবাই আনন্দ কাটাবে এই বলে চলো বাই।